হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা তো আমরাও সবাই ভালো রয়েছি। এখন বাজে একটা, একটা থেকে ব্লগটা চালু করলাম। আজকে কিন্তু অনেকটা বেলা করে ব্লগটা চালু করেছি। আসলে জানো তো, সকাল থেকে একভাবে বৃষ্টি পড়ছিল, তার মধ্যে তাড়াতাড়ি সকালের রান্নাটা সেরে ফেলেছি, কেন আমরা আজকে বার হব। আমরা এক জায়গায় যাচ্ছি, একজন খুব অসুস্থ, সেখানে আমরা হচ্ছে মোরিঙ্গোটা দিতে যাচ্ছি। তো সরস্বতীরা এখানে ছিল আমাদের বাড়ি, রাখি বাদ দিয়ে এসে, তো ওরাও আজকে চলে যাচ্ছে। তো তিনজনে বার হয়ে গেছি আর আমরা যাচ্ছি ভেতরের রাস্তা দিয়ে হচ্ছে অর্জুনতলার মোড়ে, ওখান থেকে অটো ধরে যাব। আসলে কী হয় জানো তো, চৌহাটা যদি গাড়ির জন্য অপেক্ষা করি না, তো 1 থেকে 1.5 ঘন্টা চুপ করে দাঁড়িয়ে থাকতে হবে, তাও আসবে কি বলতে পারবো না, কেন এখনকার ওয়েদারটা তো খারাপ, বৃষ্টি পড়ছে ওই জন্য। তো ওই জন্য ভাবলাম যে হেঁটে হেঁটেই যাই। আর একটা ছাতা জানো তো নিয়ে আসা হয়নি বাড়ি থেকে, তিনজনেই কিন্তু ভিজতে ভিজতে যাচ্ছি। তিনটে মানুষের কাছে একটাও ছাতা নেই। লোকে দেখলে না বলবে বাবা এরা বেরোচ্ছে বর্ষাকালের সময়, একটা ছাতা হাতে নিয়েও বেরোতে পারে না, ভিজতে ভিজতে যাচ্ছে। কিন্তু কিছু করার নেই, যেতে যেতে নিমতলা মঠটা নজরে পড়লো, তো একটু ভিডিও করে নিলাম। মন্দিরটা কী সুন্দর দেখতে লাগছিলো বলো তুমি। তারপরে মা মেয়ে আগিয়ে হেঁটে যাচ্ছে, আমি লাস্টে লাস্টে যাচ্ছি। তারপরে অর্জুনতলায় চলে আসলাম, এসে টোটো ধরলাম একটা, টোটোতে বসে পড়লাম। একটু যেন শরীরটা ভালো লাগছে, কেন এতটা পথ হেঁটে হেঁটে আর ভিজে ভিজে শরীরটা যেন একটু ক্লান্ত মতন লাগছিলো। অবশ্য ক্লান্ত লাগবে কী করে, আমরা তো মোরিঙ্গো খাই, আর মোরিঙ্গো খেলে ভোর দিনে ক্লান্ত কিন্তু একেবারে দূর করে দেয়। তো আমরা টোটোর থেকে এবারে বাজারে নামবো, বাজারে নেবে করুণা ম্যাডাম আসবে, একসঙ্গে তিনজন মিলে একজনের বাড়িতে প্রোগ্রাম করতে যাব। আর আমাদের লিন আর ফোন নাম্বার সব জায়গায় দেওয়া রয়েছে, কেউ যদি মনে করে অসুস্থ রয়েছি, আমি সুস্থ হতে চাই, সে ফোন করে, তাদের বাড়িতে আমরা চলে যাই, গিয়ে মোরিঙ্গোটা দিয়ে আসি। যাদেরকে মোরিঙ্গোটা দিয়ে আসি তারা কিন্তু এক মাস মোরিঙ্গোটা খেয়ে রেজাল্ট কিন্তু হাতে নাতেই পেয়ে যায়, আর আমাদেরকে ফোন করে বলে অনেকটা সুস্থ রয়েছি।
বন্ধুরা, আমরা কখন থেকে এখানে বসে রয়েছি, আর বাইরে কিন্তু টিপ টিপ করে অলরেডি বৃষ্টি পড়তেই আছে। তো আমরা এক জায়গায় যাবো বলে বাড়ি থেকে বার হয়েছি, কিন্তু যেতে পারছি না। আর এই যে পিয়া বসে রয়েছে এখানে, পিয়া কিন্তু সোনাপুকুরে যাবে, কিন্তু একটা টোটো কিংবা অটো সোনাপুকুরের দিকে যাচ্ছে না, কিংবা আছে গাড়ি চলবে কিনা তাও বলতে পারবো না। অন্য সময় আসি ওখানে অনেকে টোটো দাঁড়িয়ে থাকে বল, কিন্তু আজকে একটাও টোটো দাঁড়িয়ে নেই। আর অনেকক্ষণ ধরে এখানে বসে রয়েছি, কোনো টোটোকে যেতেও দেখছি না সোনাপুরের দিকে। আর যখন বাড়ি থেকে আমরা বার হই তখন কিন্তু বৃষ্টিটা পড়ছিল না, যদি বৃষ্টি পড়তো তাহলে আমরা হয়তো বাড়ি থেকে বার হতাম না। আর আগে থেকে বৃষ্টি কিন্তু বেশিই পড়ছে, আমরা যখন আসি তখন কিন্তু এত জোরে বৃষ্টি পড়ছিল না।
বাজারে এসে কখন থেকে যেন এখানে বসে রয়েছি, একটাও টোটো সোনাপুকুরের দিকে যাচ্ছে না, আর পিয়াকে আমি গাড়ি তুলে দিতেও পারছি না। আর এদিকে কিন্তু করুণা ম্যাডামও আসছে না। আর দেখো উনি কী করে ভিজে ভিজে আসছে, ঠিক আমাদের মতন ওনার অবস্থাটা হয়েছে, ছাতা না নিয়ে বাড়ি থেকে বার হয়ে গেছে।
তো বৃষ্টিটা থামছেও না, যদি জোরে বৃষ্টি হতো খুব জোরে তাহলে হয়তো বৃষ্টিটা থেমে যেত। এটা মানে কি বলবো, পিটপিট করে পড়ছে, তো ওই জন্য বৃষ্টিটা ভোর দিনই মনে হচ্ছে এরমভাবেই পড়তে থাকবে। ভোর দিন বলতে তো মানে দুপুর 2টো 2:30 বেজেই গেছে। আর আমরা যখন বাজারে আসি প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ রয়েছে, একটা দোকান খোলা নেই যে আমি একটা ছাতা কিনে নেবো। তারপরে করুণা ম্যাডামকে বললাম যে তুমি একটা ছাতা নিয়ে আসো, ওনার দোকান থেকে একটা ছাতা নিয়ে এসছে। আর এই দোকানটা বন্ধ রয়েছে বলে, ছাউনি রয়েছে বলে এখানে বসে রয়েছি। এই রাস্তাটা দেখতে পাচ্ছ না, একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই রাস্তাটা দিয়ে হচ্ছে করুণা ম্যাডাম আসবে। তো রাস্তার দিকে আমি চেয়েই রয়েছি। তারপরে হচ্ছে করুণা ম্যাডাম চলে এসছে, আমরা অটো ধরে সোনাপুকুরে চলে এসেছি।
আপনার নাম?
অনু বিশ্বাস।
হুম?
অনু বিশ্বাস।
অনু বিশ্বাস। আচ্ছা, এই গ্রামটার নাম?
সোনাপুকুর।
সোনাপুকুর।
সোনাপুকুর। আপনার কি কি অসুবিধা হচ্ছিল?
আমার অসুবিধা তো ওই খালি দম লাগে।
আচ্ছা, কোথায় কোথায় ট্রিটমেন্ট করিয়েছেন?
কোথায় ওই আগে দুকে দিকে আর দুকে।
আচ্ছা, তারপর? কথা বলতে অসুবিধা হচ্ছে।
ওই যে মেশিন আছে এই টাঙানি, অক্সিজেন মেশিন, অক্সিজেন মেশিন, ওই অক্সিজেন মেশিন দিয়ে না
একটু গ্যাস লাগে। গ্যাসটা
দিন কত ভালো ছিল। আসল কথা।
উনি এতটাই অসুস্থ, কথা পর্যন্ত ঠিক মতন আমাদের সঙ্গে বলতে পারছে না, মানে দমের কষ্ট ওনার বিশাল। তো এত টাকা খরচা করেছে, এত ডাক্তার দেখিয়েছে, কোনো জায়গা থেকে কিন্তু উনি সুস্থ হয়নি, সুস্থ হওয়ার রাস্তা দেখতে পায়নি। তারপরে আমাদের ঠিকানাটা উনি পেয়েছে, উনি পেয়ে ওষুধটা হচ্ছে 3 দিন ধরে খাচ্ছে। কেন আমাদের আসার আগে অলরেডি আমাদের মাসি শাশুড়ি ওনাকে ওষুধটা দিয়ে দিয়েছে।
কেন?
মাসি শাশুড়ির মেয়ে কিন্তু মরিঙ্গের সঙ্গে যুক্ত, যে আর কি আমাদের সঙ্গে রয়েছে, ও মরিঙ্গোটা করছে। তো ওর কাছে অনেকটা প্রোডাক্ট ছিল, তা ওই জন্য আর কি ওনাকে দিয়ে দিয়েছে। তা উনি বলছে আমি 3 দিন মাত্র খেয়েছি, 3 দিনে কিন্তু নিজেকে অনেকটা সুস্থ মনে করছে।
3
সেটা কিন্তু আমাদের কথা না, যারা মরিঙ্গোটা খাচ্ছে তাদের কথা।
তো।
আমরা ওখান থেকে বার হয়ে বাড়ি ফিরেছি, রাতটা কিন্তু অনেকটা হয়ে গেছে। বন্ধুরা, ব্লগটা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি। সবাইকে জানালাম শুভরাত্রি।